নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে প্রশ্নটা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি সেটা হচ্ছে কেরিয়ার রিলেটেড। বর্তমানে তোমাদের কেরিয়ার কেমন যাচ্ছে বা ভবিষ্যতে তোমাদের কেরিয়ার কেমন যাবে সেই নিয়েই আজকের রিডিং। তাহলে মনে মনে তোমরা প্রশ্নটা কেরিয়ার রিলেটেড করতেই পারো যে তোমার বর্তমানে ক্যারিয়ার কেমন যাচ্ছে অথবা যাবে। তাহলে প্রথমে কার্ডগুলোকে ভালো করে শাফলিং করে নেব। এরপর আমি স্প্রেড করে এখান থেকে ছটা কার্ড তুলে নেব। বাকি কার্ডগুলোকে সরিয়ে ফেলবো। এবার দেখে নেব কি কি কার্ড উঠলো কেরিয়ার রিলেটেড রিডিংয়ের জন্য। King of Swords, Six of Swords, Seven of Swords, জাস্টিসের কার্ড, টু অফ পেন্টাকলস উল্টো উঠেছে, আর ফোর অফ কাপস। তাহলে এবার রিডিংটাতে আসা যাক।
এখানে ক্যারিয়ার স্প্রেডে যে কিং অফ সোর্ডস প্রথম কার্ডটা উঠেছে, এটা সাধারণত যুক্তিবাদী, বুদ্ধিমান, ন্যায়পরায়ণ এবং কর্তৃত্বপূর্ণ শক্তির ইঙ্গিত দিয়ে থাকে। পেশাগত ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে তুমি কীরকম সেই বিষয়ে আসি। এখানে বোঝাচ্ছে যে তুমি খুবই বুদ্ধিমান, বিশ্লেষণধর্মী এবং বাস্তববাদী। লজিক ও সত্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত তুমি নিতে পছন্দ করো। আবেগের প্রভাব কম থাকবে তোমার মধ্যে। আইন, প্রশাসন, প্রযুক্তি, পরামর্শদাতা, গবেষণা, শিক্ষা, চিকিৎসা ইত্যাদি ক্ষেত্রের কাজের জন্য এই কার্ডটি কিন্তু ভীষণভাবে ইতিবাচক, অর্থাৎ পজিটিভ। অর্থাৎ যারা এই এই বিষয়ের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট দেবে এই কার্ডটি।
কর্তৃত্ব ও নেতৃত্বের বিষয়ে আসা যাক। যদি তুমি উচ্চ পদে কাজ করতে চাও, তাহলে এই কার্ডটি বোঝাচ্ছে যে তোমার নেতৃত্বের ক্ষমতা ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা বৃদ্ধি পাবে। অফিসে বা পেশাগত জীবনে তোমাকে কঠোর ও নিরপেক্ষ মনোভাব বজায় রাখতে হবে। তুমি এমন কোনো বস বা মেন্টরের অধীনে কাজ করতে পারো যিনি খুবই শৃঙ্খলাবদ্ধ ও নীতিবান। চ্যালেঞ্জ এবং সুযোগ তুমি এই কর্মক্ষেত্রে কি কি পেতে পারো সেই বিষয়ে আসি। তোমাকে কঠোর পরিশ্রম ও বুদ্ধিমত্তার কাজের মানে সাথে কাজ করতে হবে। গভীর বিশ্লেষণ এবং কৌশলী পরিকল্পনার মাধ্যমে ক্যারিয়ারে উন্নতি সম্ভব তোমার ক্ষেত্রে। আবেগপ্রবণ হলে এই সময় হতাশা আসতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার সময় বাস্তবতাকে প্রাধান্য অবশ্যই তোমাকে দিতে হবে। কিং অফ সোর্ডস উঠলে বোঝায় যে তোমার কেরিয়ারে যুক্তিবাদ, শৃঙ্খলা, কঠোর পরিশ্রম ও বুদ্ধিমত্তার মাধ্যমে সাফল্য আসবে। তবে আবেগের পরিবর্তে যুক্তিনির্ভর সিদ্ধান্ত নেওয়া ও কৌশলী চিন্তাভাবনা করা গুরুত্বপূর্ণ হবে। দ্বিতীয় কার্ডটি উঠেছে সিক্স অফ সোর্ডস। এখানে কর্মক্ষেত্রে অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে কি বোঝাচ্ছে? সিক্স অফ সোর্ডস বোঝাচ্ছে যে প্রথমত যে পরিবর্তনটা তোমার কর্মক্ষেত্রে আসছে বা রয়েছে সেটাকে গ্রহণ করতে হবে। যদি তোমার কাজ বা কেরিয়ার তোমাকে হতাশ করছে, তাহলে পরিবর্তন বা নতুন সুযোগের দিকে এগোনো জরুরি। এটি নতুন চাকরি, নতুন দায়িত্ব বা ভিন্ন কেরিয়ার পথে যাওয়ার সংকেত হতে পারে। দ্বিতীয়ত হলো পুরনো সমস্যাগুলো ছেড়ে দিতে হবে। যদি অতীতে কোনো কেরিয়ার সংক্রান্ত সমস্যায় পড়ে থাকো, যেমন কর্মস্থলে সমস্যা, হতাশা, কাজের চাপে ভোগান্তি, তবে এই কার্ডটা বোঝাচ্ছে যে তুমি যেসব সমস্যা পেরিয়ে নতুন সম্ভাবনার দিকে মানে সেসব সমস্যা পেরিয়ে নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছ। ধৈর্য ও মানসিক শক্তি বজায় রাখার ক্ষেত্রে এই কার্ডটা বোঝাচ্ছে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি করছে, তাই হুট করে সিদ্ধান্ত না নিয়ে পরিকল্পিতভাবে এগোনো উচিত। সংঘাত এড়িয়ে শান্তি বজায় রাখার পরামর্শ এই কার্ডটার মাধ্যমে পাওয়া যাচ্ছে। ভ্রমণ বা স্থান পরিবর্তন কর্মক্ষেত্রে কি বোঝাচ্ছে? কখনো কখনো এটি চাকরির জন্য স্থানান্তর বা বিদেশে কাজের সুযোগ বোঝায়। তুমি যদি বিদেশে কেরিয়ার করতে চাও, তাহলে এটি একটি পজিটিভ দিক বা পজিটিভ সংকেত। লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে এই কার্ডটা কিভাবে তোমাকে সাহায্য করবে বা কি বোঝাচ্ছে? নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাওয়ার কথা বলছে। এটি বোঝাচ্ছে যে তুমি সঠিক পথে আছো, কিন্তু ধৈর্য ধরে সামনে এগিয়ে যেতে হবে। পুরনো চাকরি বা পরিবেশে আটকে না থেকে নতুন সুযোগ গ্রহণ করা তোমার জন্য শ্রেয়। দ্বিতীয়ত হচ্ছে বাধা কাটিয়ে উঠতে সাহায্য করা উচিত নিজেকে। এটি বোঝাচ্ছে যে তোমার জীবনে এখন পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তন তোমার পক্ষে কাজ করবে। মানসিক চাপ বা বিভ্রান্তি থাকলেও ভবিষ্যতের পরিস্থিতি ভালো হবে। তিন নম্বর হচ্ছে সঠিক দিক নির্দেশনা এই কার্ডটার মধ্যে কিভাবে পাওয়া যায়? এটা বোঝাচ্ছে যে তুমি যদি সিদ্ধান্তহীনতায় ভুগে থাকো তাহলে এটি ইঙ্গিত দিচ্ছে যে সামনে একটি ভালো সুযোগ আসতে পারে। এটি মেন্টার, গাইড বা উপযুক্ত পরামর্শদাতার সাহায্য নেওয়ার পরামর্শ দিচ্ছে। শেষে বলা যায় যে সিক্স অফ সোর্ডস এগিয়ে যাওয়া, নতুন সুযোগ গ্রহণ করা এবং অতীতের কষ্ট ভুলে যাওয়া নির্দেশ করে থাকে। এই মুহূর্তে ধৈর্য ধরে সঠিক পরিকল্পনা করলে তোমার কেরিয়ারে উন্নতি আসবে। কর্মক্ষেত্রে রেসপন্সিবিলিটির দিক থেকে তোমার জায়গাটা কীরকম সেটা এবার দেখা যাক। প্রথমত একলা চলার প্রবণতা। তুমি হয়তো কাজের ক্ষেত্রে সব কিছু নিজে নিজে সামলাতে চাইছো, কিন্তু এটি সবসময় কার্যকর নাও হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে দায়িত্ব এড়ানোর প্রবণতা। কেউ হয়তো দায়িত্ব নেওয়ার বদলে অন্যের উপরে তা চাপিয়ে দিচ্ছে বা গোপনে নিজের সুবিধার জন্য কিছু করছে। তৃতীয়ত হচ্ছে কৌশলী সিদ্ধান্ত প্রয়োজন। অফিসের রাজনীতি বা প্রতিযোগিতামূলক পরিবেশে সফল হতে হলে কৌশলী হতে হবে। সতর্কতার দিক থেকে বোঝাচ্ছে সহকর্মী বা বসের কেউ গোপনে প্রতারণা করতে পারে, তাই সতর্ক থাকা জরুরি। চুরি বা তথ্য গোপন রাখার ক্ষেত্রেও সমস্যা আসতে পারে। কেউ তোমার কাজের স্বীকৃতি নিতে পারে বা গুরুত্বপূর্ণ তথ্য গোপন করতে পারে। তিন নম্বর হচ্ছে কৌশলী পরিকল্পনা প্রয়োজন। কেরিয়ারের এগোতে হলে সরাসরি কাজ করার বদলে কিছুটা কৌশলী হতে হতে পারে। এক্ষেত্রে কার্ডটি আমাদের পরামর্শ দিচ্ছে যে নিজের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকতে হবে এবং প্রতারণামূলক পরিবেশ এড়িয়ে চলতে হবে। অফিস বা ব্যবসায়িক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সতর্ক থাকতে হবে। সৎপথে থেকে কৌশলী পরিকল্পনার মাধ্যমে ক্যারিয়ারে এগিয়ে যেতে হবে।
এবারে চলে আসি তুমি কর্মক্ষেত্রে কোথা থেকে এনার্জি পাচ্ছ বা কে তোমাকে মোটিভেট করছে। প্রথমত চলে আসি প্রথম প্রশ্নে যে তুমি কোথা থেকে কর্মসংক্রান্ত বিষয়ে এনার্জি পাচ্ছ। ন্যায়বোধ ও সততা, তোমার কাজের প্রতি সৎ মনোভাব এবং নীতিগত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা তোমার শক্তির মূল উৎস। দ্বিতীয় হচ্ছে লজিক ও বিশ্লেষণ। তুমি বুদ্ধিবৃত্তিক বিশ্লেষণ ও যুক্তির মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিতে পারো, যা তোমার শক্তির আরেকটি দিক। তিন নম্বর হচ্ছে কর্মফল ও ন্যায় বিচার। তুমি জানো যে তোমার পরিশ্রমের ফল ন্যায়সঙ্গত হবে, তাই তুমি সততার পর বেশি জোর দাও এবং বিশ্বাস করো। এখানে পাঁচ নম্বর কার্ডটি যেটা হচ্ছে টু অফ পেন্টাকলস রিভার্সভাবে উঠেছে। এটা অর্থনৈতিক বিষয়ের ক্ষেত্রে যেহেতু উঠেছে, অর্থ উপার্জনের ক্ষেত্রে, সেক্ষেত্রেও বোঝাচ্ছে অর্থনৈতিক ভারসাম্যহীনতা, অর্থাৎ তুমি হয়তো অর্থ সংরক্ষণ বা ব্যয়ের সঠিক ব্যালেন্স রাখতে পারছো না, আয়ের থেকে ব্যয় বেশি হতে পারে। আর্থিক চাপে থাকা দু নম্বর পয়েন্ট, বিভিন্ন জায়গার থেকে খরচের চাপ আসতে পারে, যেমন ঋণ বা অনিয়ন্ত্রিত খরচ। আয়ের অনিশ্চয়তা তিন নম্বর, যদি তুমি ফ্রিল্যান্সার বা বিজনেস করে থাকো তাহলে ইনকাম অনিয়মিত হতে পারে। আর অর্থ ব্যবস্থাপনার ভুল সিদ্ধান্ত, বিনিয়োগ বা সঞ্চয়ের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। চাকরির থেকে তুমি কি পাচ্ছ এবার জেনে নিই। অস্থিরতা ও ভারসাম্যের অভাব, অর্থাৎ কাজের চাপ বেশি কিন্তু তার তুলনায় আর্থিক বা মানসিক শান্তি কম। একাধিক দায়িত্ব নিয়ে অতিরিক্ত চাপে থাকা দু নম্বর, চাকরির ক্ষেত্রে অতিরিক্ত কাজের দায়িত্ব দেওয়া হতে পারে যা সামলানো কঠিন হয়ে পড়বে বা হয়ে আছে। অসাংগঠনিক কাজের পরিবেশ তিন নম্বর, তোমার ওয়ার্কপ্লেসে অব্যবস্থাপনা বা বিশৃঙ্খলা থাকতে পারে যা তোমার কর্মক্ষমতা ও মানসিক শান্তিতে প্রভাব ফেলছে বা ভবিষ্যতেও ফেলতে পারে। সিদ্ধান্ত নিতে অসুবিধা, হয়তো তুমি চাকরির পরিবর্তন করতে চাইছো কিন্তু সিদ্ধান্ত নিতে পারছো না। এক্ষেত্রে কার্ডটা থেকে পরামর্শ পাওয়া যাচ্ছে যে অর্থ ব্যবস্থাপনায় আরও সতর্ক হতে হবে, বাজেট করতে হবে, একসাথে অনেক কাজের চাপে না পড়ে এক অগ্রাধিকার নির্ধারণ করতে হবে তোমাকেই। চাকরিতে যদি বেশি স্ট্রেস থাকে তাহলে অন্য পরিকল্পনা বা বিকল্প খুঁজে দেখা যেতে পারে। বিনিয়োগ ও খরচের ব্যাপারে দায়িত্বশীল সিদ্ধান্ত নিতে হবে। এবারে লাস্ট কার্ড অর্থাৎ ফোর অফ কাপস বোঝাচ্ছে যে কর্মক্ষেত্রের সাথে তোমার কীরকম সম্পর্ক।
অবসাদ ও অনুপ্রেরণার অভাব, কাজের প্রতি একঘেয়েমি বা আগ্রহ হারানো এখানে নির্দেশ করছে। নতুন সুযোগের প্রতি অনাগ্রহ, অর্থাৎ তোমার সামনে ভালো সুযোগ এলেও তুমি তা দেখছো না বা গ্রহণ করতে চাইছো না। একঘেয়েমি পরিবেশ, অর্থাৎ কর্মস্থলে একই ধরনের কাজ বা পরিস্থিতি পুনরাবৃত্তি হচ্ছে, যা তোমাকে ক্লান্ত বা বিরক্ত করছে। নিজেকে একাকী মনে করা, অর্থাৎ অফিসে সহকর্মীদের সাথে সংযোগ কম বা দলগত কাজে উদ্যম কম থাকতে পারে, যা তোমাকে ক্লান্ত বা বিরক্ত করছে। এবার চার নম্বর হচ্ছে নিজেকে একাকী মনে করা। অফিসের সহকর্মীদের সাথে সংযোগ কম বা দলগত কাজে উদ্যম কম থাকতে পারে। এবারে তারা কিভাবে তোমাকে প্রভাবিত করছে, অর্থাৎ বা অফিসের কলিগসরা বা কর্মক্ষেত্রে যারা আছেন। তুমি কর্মক্ষেত্রে মানসিকভাবে ক্লান্ত বোধ করতে পারো এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হতে পারো। তুমি সুযোগ গ্রহণ করতে আগ্রহী না হও তাহলে কর্মদক্ষতা হ্রাস পেতে পারে। তুমি যদি কেবল সমস্যাগুলোর দিকেই মনোযোগ দাও তাহলে উন্নতি করা কঠিন হয়ে যেতে পারে। এবার জেনে নেব ইন্টারপার্সোনাল রিলেশনশিপ সম্বন্ধে, অর্থাৎ সহকর্মীদের সাথে সম্পর্ক। তুমি হয়তো সহকর্মীদের সাথে খুব বেশি মিশছো না বা তাদের পরামর্শ এড়িয়ে যাচ্ছ। অফিসের আলোচনা বা মিটিংয়ে খুব বেশি মনোযোগ দিচ্ছ না, যা তোমার পেশাদারিত্বকে প্রভাবিত করতে পারে। তোমার চারপাশের লোকেরা তোমাকে নিরুৎসাহিত বা অনুপ্রেরণাহীন মনে করতে পারে। কিভাবে পরিস্থিতি সামলানো যায় তাহলে? কর্মক্ষেত্রে যা পাচ্ছ সেটাকে গুরুত্ব দিতে হবে এবং নতুন সুযোগের জন্য মনোযোগী হতে হবে। আলোচনা ও মতবিনিময় করলে কর্মক্ষেত্রে নতুন নতুন দৃষ্টিভঙ্গি পাওয়া যায়।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে কেরিয়ারের ব্যাপারে বর্তমানে তোমাদের কীরকম চলছে বা ভবিষ্যতে কীরকম যেতে পারে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।